কিছু পটাইতে আসছো ওগুলা জানো নি?
হো হো হো,
টাকা নেই। আচ্ছা তুমি কি কলেজে পড়ো যে টাকা নেই কেনি?
বাবা তো দেয়নি গো।
দেখো যা করা তাড়াতাড়ি করো।
হ্যাঁ, কিন্তু ও গরমে তুমি তো এমনিতে গোটা ঘামে ভাসিছ, আমিও সুদা গরমে কি করে করবো?
পড়া মুয়া সবসময় বাজে মনোভাবনা। আরে আমার বাবা গটে উচ্চ মাধ্যমিক দিতে হবে নি, ভালো টাকা দেখছে বিয়ে দিয়া দিবে।
হও গো হও, তুমি স্বামীর ঘর করো বুঝছো, আমাকে অতদিন ভালোবাসিয়া অথবা কিনা অন্য টাকাকে বিয়ে হবো তো হও করো তুমি ভালো, আমি আইছি।
আরে আরে শুনো শুনো শুনো, তুমি কি ববরা নাকি? ওইটি শুনো, আমার বাবা বিয়ে দেওয়ার আগে দুজন পালিয়ে বিয়ে করলেই চলো।
বিয়ে? কার বিয়ে?
মাকুর বাচ্চা, তোর সঙ্গে যদি প্রেম করি তাহলে বিয়েটা কি তোর বাপের সঙ্গে করবো?
কিন্তু বাবা তো আর বিয়ে করবে নি, বাবার তো মা আছে।
সয়ার পর সয়া, আমি কি তোর সঙ্গে ইয়ার্কি করি তোর মনে হয়?
কিন্তু আমি কি ও বয়সে বিয়ে করব?
উলে বাবালে, একটা কি ললিপপ বানিয়ে দেবো?
হ্যাঁ ভালো হয় তাইলে, লেবু ফ্লেভার লেসে তো রোদ উঠছে, তো রোদের বা একটু টক টক লাগলে ভাল লাগবে খুব।
মাথার তেলটাবে যদি চড় মারি না তাহলে সব ফ্লেভার কাটে জল হয়ে যাবে, বুঝলো? আমি কিছু জানিনি, কালকের বিয়ে করো।
বিয়ে? বাবা গো,
বাবা কি করবে, বিয়ে তো তুমি করবো। আর শুনো, আমাকে বিকালের মধ্যে জানাও কোনটি বিয়ে করব। আর কয়টি শোনো, সামনে জ্যৈষ্ঠ মাস ঢুকে জামাই ষষ্ঠীতে বাপের ঘরে যাইতে হবে।
তোমার বাপ মা মানবে নাকি ঠিক নেই, আর তুমি কত জামাই ষষ্ঠীতে তুমি যাব?
ওগালিয়া চিন্তা করো তো কিনি, মার সামনে মরা কান্না আর নাক দিয়া সর্দি বার কি দিলে তো সবাই গলিয়া জল হবে।
আগো তুমি যে বিয়ে করবো কৌটো, আমি যে তোমাকে বিয়ে হবো, বিয়ের পর তোমার ভরণ পোষণ মানে খাওয়া দাওয়ার দায়িত্ব তো নিতে হবে, সেটা আমি কি করে তুলবো?
কেনি তুমি কি ঘরে খাওনি নাকি? যৌটা খাও সৌটা দুজন ভাগ করে খাবো, ঠিক চালিয়ে নেবো।
আচ্ছা হও চলো।
কাই যাবো, দুটো আইসক্রিম কিনো।
আচ্ছা চলো, এটুকু পার্কের ভিতর নু বাড়াই চলো, যে সেটি রাস্তার উপরে লুবো।
আচ্ছা চলো, ওই যে আইসক্রিম দোকান, চলো লুবো চলো। একটা আইসক্রিম দাও তো,
কি আইসক্রিম নেবো?
এই রাবড়ি টাবড়ি কিছু দিয়ে দাও দশ টাকার,
আচ্ছা দেই, দাঁড়াও।
একটাই দাও,
একটা এলো।
কিন্তু আমার কাছে যে টাকা নেই।
আমি দিয়ে দিই।
হুম, তুমি একটু খাও।
না একটাই তো আইসক্রিম।
তো কি হচ্ছে, এই জন্য যা হবে দুজনের হাফ হাফ, বুঝলো? দেখো কালকের বিয়ে করে নিলে আমি তোমার অর্ধাঙ্গিনী হয়ে যাব, ওই জন্য যা হবে দুজনের হাফ হাফ। লাও।
আচ্ছা ও ঠিক আছে খাও, আমি শেষেরটা নেবো।
একটা বিটি ছেলাকে দাদা ভালোবাসেছি।
বাবা এটা কি করো তো?
তো দেখে কি মনে হয়
বাড়ি তাড়োটা কি হবে গো বাবা?
মাটি তাড়িটি মাটির ভিতরে ঢুকবো বলে তুই কি চাপাটা দিয়া দেবো? দিলে ভালো হয়।
এক গা কি কথা গো বাবা?
এগা কি কথা মানে তোকে আবার কি কইবে? তোর বাবা এটি কাজ করে মরে রে, আর তুই একটু এসে কথাটা ধরতে পারুনি, আরো করে এগা কি হটে।
বাবা গো আমি বাড়ির সব কাজ করব, চাটিও দেবো, কলেজও যাব, কিন্তু আমাকে বিয়ে করি দাও।
হ্যাঁ হ্যাঁ বিয়ে করি দো।
হ্যাঁ আমি বিয়া হবো।
ওরে বাবা, টকা আবার আমার বিয়ে করবে, মনে প্রচুর পুলক জমছে না? কোদাল চাটা যদি মারি না সব পুলক একবারে কাটিয়াবি।
দেখো বাবা আমিও কয়া দিলি, আমি সে পাড়ার গম বস্তাকে বেয়াবো, যাই হ্যাঁ যেন কেন।
ঘরে ধান চাষের কথা বলে কলেজের নাম করে পাশি পাশি করে পাই যাও, আবার বিয়ে করবে, আবার কাকে? সে কচি মটিকে, যে সংসারের চার ভাগের খাবার একলা খায়।
দেখো বাবা আর কোনো রাস্তা নেই, আমি সেই কচি মটিকেই বিয়ে হবো।
শালার বেটা শালা তো দাঁড়া, একবার তোকে কোদাল দিয়ে কুচি দেবো। নেড়ি টকা আবার বিয়ে হবে, কাই খায় কাই আগে তা ঠিক নেই, টকা আমার বিয়ে করবে।
ভালো করে বান্ধে দাও, ঠিক করে দিচ্ছ তো?
হ্যাঁ টাইট করে দিচ্ছি।
লাভ এটা বলে লাভ নেই। বাহ,
হ্যাঁ রা রিন্টু টোপর তো লিয়ে আসছু, কিন্তু মালা গাই।
মালা মালাটা তো লিয়ে আসতে মনে নেই আর কি।
মালা দরকার নেই, উপরে দেখো মালা দেখতে পাইতি, কোন মালা লিয়ে গেলে এসো।
ওই তো কার্তিকের গলায় মালা আছে, আমি যাই মাকুদা, তোমাকে চিন্তা করতে হবে না, আমি লিয়ে আইসি, দাঁড়াও। ও মাকুদা, দুটো কার্তিকের গলায় দুটো মালা আছে।
হ্যাঁ আরে কার্তিকের মালা লিয়া কি বেয়াবো, লোকের কার্তিক পূজা করে বড় কাছে তুই এত চলেছি।
তো কি হয়েছে বেটা কার্তিক, ওখানে মানে মালাগুলা লেইটি, পরে নতুন মালা দিয়াবো। ও ভাই তাড়াতাড়ি মালাগুলো নামাও আর কি, লগ্ন বালি যেটি।
হ্যাঁ হ্যাঁ হবো বৌদি, আমি লিয়া যাইটি, দাঁড়াও
আরে কার্তিকের মালা লিয়া কি বেয়াবো, আর কার্তিক তোমার কবি বেটা হইলো।
আরে বিয়ের পর বেটা হবে, তারপর জোড়া মালা দিয়াবো।
হ্যাঁ আরে বেটা হবে তুমি কি শিওর?
হ্যাঁ বেটার কাছে না মালা লেইটি যে।
আসিছি বৌদি।
হ্যাঁ তাড়াতাড়ি মালাটা পরিয়ে দাও।
লগ্নে কি সত্যি পারি পাই যাবে?
হ্যাঁ
আমি কইছি কি একা কি বিয়া হওয়ার কোনো মানে হটে?
হুম,
মন্দিরে টন্দিরে যে এত বিয়াটা হইলে ভালো হইতো।
উফ মাকুদা তুমি বুঝতে পারো নি, যদি ওখানে মন্দিরে বিয়ে হইতে যাও না মন্ডল পাড়ার সব লোক যাবে। আবার বৌদি তুমি গো সব লোককে মিষ্টি খাবি, তবে খরচাও তো বেশি। কিন্তু আমি তো কার্তিকের পায়ের সামনে বাতাসা পাইছি, ওটা দিয়া হয়ে যাবে, মিষ্টি মুখও হয়ে যাবে, কমেও হয়ে যাবে।
তাড়াতাড়ি মালা বদলটা করো।
কেন লগ্ন কি পারি যাবে?
হ্যাঁ, লগ্ন বাড়ি গেটে।
আরে তো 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 তাহলে কি মালা বদল হ্যাঁ হলো? টোপর দে, টোপর তুই পড়ছু কোন? আমার টোপর। হে বট গাছ, তোমাকে সাক্ষী রেখা আজকে আমি ঘেটা মন্ডলের জি গমবস্তাকে বিয়ে হইলি। সাক্ষী থাকুক এই বট গাছের পাতা, সাক্ষী থাকুক এই বট গাছের নিচে জানে বুঝে মদ খাই সেই মদ বোতল গা, সাক্ষী থাকুক উপরে রোয়া দুটা কার্তিক, সাক্ষী থাকুক বট গাছের ডালপালা। আমানকের বিয়েটা আজকে যে সম্পন্ন হইলো, তোমার সব লোক সাক্ষী রইলো।
সিঁদুর কাই?
জানবা কি আছে না? লেসি সিঁদুর লেসি, মার সিঁদুর কৌটা নি তো একটু সিঁদুর চুরি করে লেবে আসছে চিকচিকাই করে, দেখছো? এই তো।
তাড়াতাড়ি পড়ো, তাড়াতাড়ি পড়ো। তাহলে এই জন্য তোমার আমি অর্ধাঙ্গিনী।
হ্যাঁ হ্যাঁ
প্রণামটা করি।
এই সিঁদুরটা গছি রাখো, এটা হচ্ছে অক্ষয় অমর সিঁদুর, এটা সবসময় পরতে হবে, বুঝছো?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আচ্ছা হোক, সব তো সম্পূর্ণ হলে আবার একটু মিষ্টি মুখ করে এলো।
চলো এবার ঘর চলো।
হুম।
হে বটগাছ, তোমাকে সাক্ষী রেখে আমাদের বিয়ে হইলি। গড় করলো গড় করলো,
হ্যাঁ গড় করলাম।
চলো।
No, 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 no.
কি ব্যাপার লালুদা, বেটা বেয়া হয়ে আসছে, নতুন বউ লিয়ে আসছে, ঘরে তুলো। কাক পাখি মাথায় আগিয়ে দিয়ে পালিয়ে যাবে যে। নতুন বৌমা বাইরে দাঁড় করেছে, ঘরে তুলো।
হ্যাঁ গো কাকি, ঠিক কোথায় গোটে সুদামকা, বেকার টকা বোমাকে বাইরে রাখলে কোনো লাভ নেই, ঘরে তুলিয়া লাও না, টকাটা তো তোমার।
তুমি চুপ করো, একটাও কথা কইবনি। ও যে বিয়ে করছে আমানকে একবার জিজ্ঞাসা করার কথা মনে পড়েনি? মা বাপ কি মরিছে আমানে নাই ওর জন্য বিয়ে করে ঘরে বউ ঢুকিলাছে?
আচ্ছা মা, তুমি যে বকটো, আমি তো বাবাকে কইছি।
বাবাকে কইলু মানে কি কইছু? আর কইলু বলকে বিয়ে করে চলে আসবু?
আগো হৌ আর কি গো বৌদি, হইছে না হতে বাকি আছে গো তো, হইছে তো একটা জিনিস।
আচ্ছা লালু আর বৌমা কইটি, আর টকা বেশি তো আমার হইছে, তা ঘরে তুই এলো।
না না, কোনো ঘরে ঢুকানোর কোনো সিন নেই, জঠি বিয়ে হয়েছে সঠি যোগ।
আরে কাকি সেটি কাই রইবে?
কেনি জঠি বিয়ে করছে সঠি ছাড়ি দিয়ায়। আর উনি যে বিয়ে করছে কাকে সাক্ষী রেখে বিয়ে করছে শুই? আর কোনটি বিয়েটা করছে কোনটি?
কেনি কাকি বট গাছ সাক্ষী রেখিয়া, সেই বট গাছের তলায় যে জানে মদ খায়, মদ বোতল সাক্ষী আছে, বট গাছের পাতা সাক্ষী আছে। আবার বিয়েটা হয়েছে সে যে মন্ডল পাড়ায় যে উঠি যে ব্যাগল করে কার্তিক ঠাকুর তুই এসে উঠিটা কার্তিক ঠাকুরের সাক্ষী আছে।
বা বা বাবা, তাইলে খুব ভালো হয়েছে, একেও লিয়া যা বট গাছে তুলি দিয়ায়, নাইলে আমার সংসারে সব খাবার ধ্বংস করে দিবে।
আচ্ছা ও ব্যাপার বৌমা, মাকু বেয়া তো বট গাছ সাকিয়ে বিয়ে করছে, ভালো করছে। বট গাছ তো দীর্ঘদিন বাঁচে, আর মাকু বেয়া সংসারটা দীর্ঘদিন টিকবে।
কিন্তু মনা জেঠা, এনকের গলায় যে মালাগুলা পরা আছে এগুলো বেশ চিনা চিনা লাগছে। সে গোবর্ধন মণ্ডলের ঘরে যে কার্তিক পূজা হল্লা জেঠা, তারুণকে ঠাকুরের গলায় ও মালা পরা থাকা আমি দেখছি।
হ্যাঁ গো সুদামকা, আমি বট গাছে উঠিয়া সৌ মালা পারি লইছে তো দুজনকে বিয়ে করাইছি।
তুমি তো উদ্ধার করে ফেলেছ, এবার যাও সৌ বট গাছে দুজনকে তুই আনিস।
আরে লালু চিৎকার করিস না তো, টকাও বড় হয়েছে, মেঝি বড় হয়েছে, তার তার ভালো লাগছে তো বিয়ে করছে। আটা ওটা তুই মানিয়ে লে তো।
হ্যাঁ গো লালুদা, মনা জেঠা ঠিক কথাই করেটে, মানি লও তো।
হয়েছে মানে কি হয়েছে? কোনো হবে না, আমি আমার শাশুড়ির সংসারে কোনো অনর্থ করতে দিবানি।
আহা বৌমা, আর কি অনর্থ হইল?
ঘরে তুলিয়া লিব মানে মাইজি জাত পাত ঠিকুজি কুষ্টি কোনো ঠিক নেই, আর ঘরে তুলিয়া লিব নাকি? একেবারে লাত মারি ঘর বার করে দিব, পালাই ছিল।
আহা বৌমা, এত ঘুট মেজাজ করলে হবে? ও বৌমা গেলে তোমাকে সারা জীবন ঘর সংসার করতে হবে।
সে নয়তো ঠিক আছে, কিন্তু এ নামায়া কি করে বিয়েটা করলো? এখনো তো কলেজটাই শেষ করতে পারেনি।
উফ লালুকা, তুমি বুঝতে পারোনি, মাকুদা বিয়ে পাস করেনি তো কি হয়েছে, বিয়েটা তো করছে, এটা তো একটা পাস নাকি? আর এখন তুমি কেন চাপ নেবো গা? এখন তো চাপ নেবে মেয়েজির বাপ, আর তোমার টাকা মাকুদা শুধু খাটের তয়ে ইট ঢুকাইবে।
কেনি কেনি ইট কেনি ঢুকাইবে?
সুদামকা, তোমার বয়স হয়ে গেল কিন্তু তুমি কিচ্ছু বুঝতে পারোনি, বুঝছো? খাটটা যখন হলবে ইটটা তো সরে যাবে, তখন মাকুদাকে নিচে লাগাইতে হবে নি।
অনেক হয়েছে, যা তো, যা যা যা, এবার যা তো, ঘর যাও, ঘর যাও।
আর কি রে লালু, তোর লালি তো বৌমাকে বরণ করলো, আর কি মিষ্টি মিষ্টি খাইতে দে কি?
সব লোক কও আসছে বছর আবার হবে,
আবার হবে।
না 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 না, মানে কইটি যে মানে বিয়েটা একবার হয়েছে, আগের বছর তোমার কি আবার এ হবে যে সে কি যে কইবো। লও মিষ্টি খাও
দে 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 দে। রিন্টু বে, মিষ্টির বদলেও বাতাসা।
হ্যাঁ গা, এটা কি বিয়ে ঘর হইলো না হরি পূজার লুট হইলো? বাতাসা খাবো?
জ্যাঠা, এটা আবার কিয়া বাতাসা না, বুঝছো তো? এটা সে যে গোবর্ধন মাস্টারের বেটা যে সে বট গাছে করে যে কার্তিক তুয়া দিয়ে আসলো, সঙ্গে একশো বাতাসা রাখি দিয়ে আসলো, সেইটা আমি গাছে উঠে পারিয়ে আসছি, বুঝছো? আর তিনটি আছে, তুমি কি লুবো? ল
সে বট গাছে কার্তিক ঠাকুর তুলে দিয়ে আসছে সেটা ঠিক আছে, কিন্তু বাদশা তুলে দিয়ে আসছে কেন? ও আচ্ছা, সে রোদে কার্তিকের শরীর গরম হয়ে গেলে বাতাসা জল খাবে, ওই জন্য মনে হয় বাতাসাটা তুলে দিয়ে আসছে সেটা।
ভাবলি পাড়ায় তোর বউ এসে মিষ্টি খাবো, মিষ্টি খাবো, তার বদলে বাতাসা খাইলি।
ও মিষ্টি ছাড়ো জেঠা, বাস্তা পাইছো, এবার রাস্তা দেখো, চলো।
আচ্ছা আচ্ছা।
আইসো বৌমা, আইসো ঘরে আইসো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
মাকুদা, তাহলে একটু খাটের পায়ে ভালো করে ই লাগাও।
উডা যত নষ্টের গোড়া কালাবতা আইসবু রাত্রি বা খাটের প্যাটা ধরতে। ভাগ।
বৌমা, ও বৌমা, বৌমা। কি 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 ভূত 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 ভূত। চুপ কর। ভূত কি? আমাকে দেখি তোর ভূত মনে হয়? আমি তোর শাশুড়ি। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, ভোর হইতে এখন এক ঘন্টা বাকি আছে, তাড়াতাড়ি মাঠে যেয়ে হাগিয়ে আইসো যাও।
মাঠে?
হ্যাঁ মাঠে, সেটি মাঠে হাগিয়ে আসবো, আর মাঠের পাশে একটা ছোট্ট পুকুর আছে, সেটি ছুচিও আসবো।
কেনি ঘরে পায়খানা ঘর নেই?
হ্যাঁ আছে, কিন্তু সারাদিন সকল লোক যা খায় সকালবেলা সেটি বারকায়, ওই জন্য বেশিরভাগটা সেটি মাঠে ফেলি দিয়েছো, নাহলে পায়খানা ঘর ভর্তি হয়ে যাবে, আর তার থেকে মাঠে ফেলিলে সেটি সারের কাজ করবে। বৌমা তাড়াতাড়ি উঠে পড়ো, সকাল হইলে কিন্তু লোকজন বাড়ি পড়বে, তখন আর যাইতে পারবো নি, তাড়াতাড়ি উঠে পড়ো।
হায় ভগবান, কাই আইসা পড়ছি রে। ও
হায় হায়, এ ঘেটা জি তো অখন শুয়ে আছে আর কি। ও ঘেটা জি গম বস্তা, ও
কি হইলো কি, একটু ঘুমাইতে দাও না,
আগো কি ঘুমিব, উঠো গো, ভোর হয়েছে, সকাল হয়েছে।
একটু ঘুমাইতে দাও না প্লিজ।
না গো না, আর ঘুমা যাবে নি গো, তুমি যদি বেশি ঘুমাও আমার মা আবার তোমাকে কুম্ভকর্ণের কাছে পাঠিয়ে দিবে। তোমার যা ঘুম, উঠো উঠো উঠো।
একটু পরে উঠিটি,
আরে না, পরে উঠলে হবে নি, ঘরে সংসারে কাজ আছে, তুমি ব্যা হয়েছো, উঠো উঠো উঠো, আইসো বাইরে বসি আইসো।
একটু ঘুমাইতেও দিবে নি শান্তি করে, ভালো লাগেনি। দাঁত মাজবো।
দাঁত মাজবো, হাত পাতো হাত পাতো, এই লো।
এটা কি?
আগো একটা পাউস, মানে গরুর গমিকে শুকলা করিয়া পুড়িয়া বানানো হয়েছে, বুঝছ? কি গো ওরকম ওয়াক ওয়াক করছো কেনি? হ্যাঁ এরকম অটো কেনি?
হায় ভগবান, ভোর ভোর উঠিয়া তার মা কয় মাঠে আগে আইসো, আর সকাল সকাল তার বেটা কয় গু খা।
হ্যাঁ তার মানে তুমি হচ্ছে মাঠে হাঁকতে যাইছো নি?
না।
বিশাল বড় ভুল করে দিছ, বিশাল বড় জিনিস একটা মিস্টেক করে দিছ গো। সকাল সকাল মানে ভোরবেলা যা মাঠে হাগলে, হাগার সময় যে একটা বাতাস উঠে আর বাতাসটা এসে যে পন্দে লাগে ফুরফুর করিয়া, উফ তার যে মজাটা গো, সে মজা অন্য আর কাও নেই দুনিয়ায়, আর কাও পাবনি। তুমি সেটা মিস করে দিছ। হোক, চিন্তা করার দরকার নেই, যখন হাগা পাবে আমাকে কইব, মাঠের পাশে একটা জঙ্গল আছে, সেই জঙ্গল তোমাকে হাঁক করিতে লিয়ে যাবো, বুঝছো? আর মাঠের পাশে একটা পুকুর আছে, সেটি ছুচি চলে আসবো, বুঝছো তো?
ও মা গো, কাই আইসা পড়ছি গো, কাকে বিয়ে হইলে গো, গুটু খাওয়ানে।
বৌমা যাও যাও, বাসি কাপড় আর কতক্ষণ গায়ে রাখবো, গা ধোয়া, ঘরে অনেক কাজ আছে।
অত তাড়াতাড়ি? দুপুর তো হোক, তারপরে গা ধোবো।
দুপুরে এটা তোমার বাপের ঘর না, এটা শ্বশুর ঘর। আর বেশি কথা নেই কয়া তাড়াতাড়ি চা বানিয়ে লিয়ে আইসো, সেটি পিছনের বাড়িয়ে চারা বুসেটে তোর বাবা চলিছে কচি, আমি যাইটি, তুই তাড়াতাড়ি আইসবো, বুঝতে পারছু? আয় আমার সাথে।
আচ্ছা হোক, তুমি চা বানিয়ে লিয়ে আইসো, বুঝছো? আমি যাই সেটি চারা বসা।
মা এ চা লাও।
চাল কচি বৌমা চাল এসে খাইলবাই।
বাবা চা খাবো যে? বৌমা চা নিয়ে আসছি, আইসো দাও।
হুম হুম হুম।
লাও।
হুম, চাটা যেন কিরকম একটা লাগছে না। আচ্ছা বৌমা, ঘরে তো চিনি খাইলো নি, তুমি চাটা করছো কি দিয়া?
কে কইছে চিনি নেই? বাবা তো অনেকগুলো চিনি বাইরের ব্যাগে লিয়ে এসে রাখতো, আমি তো সৌটানো লিয়া করছি।
দোকান ইউরিয়া সারটা লিয়ে চলে আসি, ওইটা করে রেখে দিই, যখন চারা লাগিব তখন লিয়ে যাবো।
No, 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 no.
প্রভু হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।